গ্রন্থগত বিদ্যার পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। আমরা যদি শুধু বইয়ের ভাষায় পড়ি, যদি অল যে everything অর্থে বসলে আমাদের ভার্ব হচ্ছে সিঙ্গুলার হবে, all men বা all things অর্থে বসলে সেটাকে প্লুরাল হবে, এটা দ্বারা কাজ হবে না। আমাদের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আমাদের আজকের class grammar one zero one, অর্থাৎ এখানে গ্রামারের নিয়ম আছে, রাইটিং ভার্বসের নিয়ম থাকবে এবং কিছু শর্টকাট কৌশলও কিন্তু থাকে। আমরা আসি এখন আমাদের আজকের যে নিয়মটা দেওয়া আছে, all যখন everything অর্থে ব্যবহৃত হয় তখন singular verb বসে, আবার all যখন all men বা all thing অর্থে ব্যবহৃত হয় তখন তার পরিবর্তে কি বসে, এই অলের সঙ্গে plural verb বসে। একদম যদি সহজভাবে বলি, all যদি everything হয়, everything অর্থে বসে তাহলে singular verb, all যদি all men অথবা all things অর্থে বসে তখন সেটা হচ্ছে plural verb হবে। এখন তুমি তো এইটা দ্বারা সহজে বুঝতে পারবে না, উদাহরণ দিয়ে প্র্যাকটিস করো তাহলে সহজেই বুঝতে পারবে। আমরা একটু সবাই মনোযোগী হই। এখানে আমাদের যে বাক্যটা দেওয়া আছে এখানে, all that glitters be not gold, অর্থাৎ এখানে সব চকচকে জিনিসকে বোঝানো, সব সব মানে কি আছে এখানে everything. তাহলে অলটা কি অর্থে ব্যবহৃত হচ্ছে এখানে, everything অর্থে। যদি এইটা না বুঝো তাহলে এইটা দেখো, একটু দুইটা বাক্যকে পাশাপাশি রেখে দেখো তাহলে অবশ্যই তুমি বুঝতে পারবে। দেখো all love freedom, এখানে এই অল দ্বারা কি বোঝানো হচ্ছে, সব মানুষই কিন্তু স্বাধীনতা চায়, তার মানে অল দ্বারা এখানে কি হচ্ছে, এখানে অল মেনকে বোঝানো হচ্ছে, অল মেনকে বোঝানো হচ্ছে বা অল পিপলকে বোঝানো হচ্ছে। তার মানে অল যদি everything অর্থে ব্যবহৃত হয় তাহলে ভার্ব হবে সিঙ্গুলার, তাহলে উত্তর হবে is. All যদি হচ্ছে all men বা all things অর্থে ব্যবহৃত হয় তাহলে ভার্বটা হবে প্লুরাল। এখন কথা হচ্ছে এটা প্লুরাল কি, যে কোনো ভার্বের বেস ফর্মটাই কিন্তু প্লুরাল। যেমন আমি বললাম গো, এটা প্লুরাল, গো সিঙ্গুলার। তাহলে লাভ এটা হচ্ছে প্লুরাল আর লাভস কি হচ্ছে সিঙ্গুলার। আশা করি এই উদাহরণটা আমরা সহজেই বুঝতে পেরেছি। আমরা আরও কিছু প্র্যাকটিস করি। All that he said be true, এই যে বাক্যটা দেওয়া আছে এখানে অল কি হচ্ছে, সে যা কিছু বলেছে সব কিছুই সত্য। তার মানে অলটা কি এখানে বসছে, এখানে everything অর্থে বসছে, everything অর্থে বসছে, everything. তার মানে অল যদি everything অর্থে বসে তাহলে ভার্ব কি হবে সিঙ্গুলার, তার মানে এখানে হবে ইজ. দেখি all know the truth now, সবাই এখন এই সত্যটা জানে। এই অলটা কি হচ্ছে, অনেকগুলার মানুষ অর্থে বোঝানো হচ্ছে, অনেক মানুষ বোঝানো হচ্ছে, মানে কি হচ্ছে all men অর্থে ব্যবহৃত হচ্ছে। তার মানে এটা কি হচ্ছে, ভার্বটা প্লুরাল, ভার্বকে প্লুরাল করার নিয়ম কি হচ্ছে, শুধুমাত্র ভার্বের বেস ফর্মটা বসাই দিলে এটা উত্তরটা হয়ে যাচ্ছে। আশা করি সবাই এটা বুঝতে পেরেছি। আমরা আরও কিছু উদাহরণ দেখি। আমাদের এখানে দেওয়া আছে all be lost in the fire. আচ্ছা একবার চিন্তা করে দেখি তো, যখন একটা বাড়ির ভিতরে আগুন ধরে গেছে তখন সেখানে কি হয়, সব কিছু পুড়ে যায় না? তার মানে অল অর্থে এখানে কি অর্থে ব্যবহৃত হচ্ছে, এই অলটা কিন্তু everything অর্থে ব্যবহৃত হচ্ছে, এভরি thing. একদম সহজ ভাষায়, আমরা শুধু নিয়ম পড়ে কিন্তু হবে না। আমি যে এখানে ছয়টা উদাহরণ দেখালাম, এই ছয়টা উদাহরণও যদি আমরা খাতায় লিখে প্র্যাকটিস করি এবং বুঝে বুঝে পড়ি, গ্রন্থগত বিদ্যার পরহস্তে দান নহে বিদ্যা নহে দান হলে প্রয়োজন। আমরা যদি শুধু বইয়ের ভাষায় পড়ি, যদি অল যে everything অর্থে বসলে আমাদের ভার্ব হচ্ছে সিঙ্গুলার হবে, all men বা all things অর্থে বসলে সেটাকে প্লুরাল হবে, এটা দ্বারা কাজ হবে না। বুঝতে হবে এখানে অলটা কী অর্থে বসছে। All be lost in the fire, আমরা এখন বুঝি তো একটা বাসা আগুন লাগলো, তাহলে আগুন লাগলে কি ওখানে কিছু বাসে? সব কিছু অল মানে কি হচ্ছে everything অর্থে বসে, তাহলে ভার্বটা কি হচ্ছে সিঙ্গুলার, তার মানে এখানে হবে is. All be happy with the result. এখানে দেখি আমরা এই অলটা কি হচ্ছে, সকল স্টুডেন্টকে বোঝানো হচ্ছে বা সকল মানুষকে বোঝানো হচ্ছে, that is হয় এখানে উত্তর কী হবে আমাদের হবে আর, আর বা আর দিলেই হবে, কোনো সমস্যা নেই। আশা করি আজকের যে উদাহরণগুলো ছিল খুবই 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 গুরুত্বপূর্ণ এবং আশা করি এটাও আমি আশা করব যে তোমরা সবাই এটা মনোযোগ দিয়ে বুঝেছো এবং নিজের ভিতরে আত্মস্থ করেছো। যদি তোমাদের উপকারে লেগে থাকে তাহলে এটি আমরা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিই, এই জ্ঞান সবার মাঝে ছড়িয়ে যাক। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।
ভর্তি হতে ভিজিট করুন W W W dot online dot R C C tube dot com অথবা কল করুন zero nine six one three double six two triple zero এই নাম্বারে।